আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। কটা হলো? তিনটে হলো না পাঁচটা হলো? কটা হলো? এক নাম্বার হলো আমানতু বিল্লাহ। আপনাকে আমাকে সর্বপ্রথম কার উপরে ঈমান আনতে হবে? একটু জোরে বলেন। আমানতু বিল্লাহ, আমরা কার উপর ঈমান এনেছি? কোন আল্লাহর উপর? কোন আল্লাহ? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যেনাকে কেউ জন্ম দেয় নাই, যিনিও কাউকে জন্ম দেন নাই। কোন আল্লাহর উপরে ঈমান এনেছি আমরা, যে আল্লাহ পাকের শুরুও নেই শেষও নেই। আমরা কোন আল্লাহর উপরে ঈমান এনেছি যে আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের অভাব নেই। আমরা কোন আল্লাহর উপরে ঈমান এনেছি সে আল্লাহর কোনো কাজ করতে গেলে কারো সাহায্যেরও প্রয়োজন নেই। তাই তো নাকি? এগুলো আল্লাহ পাকের গুণ তো। কোন আল্লাহ? যে আল্লাহ একশো একটা পদের অধিকারী। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা দুটো নয়, একশো। সে আল্লাহ গফুর, সে আল্লাহ গফফার, সে আল্লাহ সত্তার, সে আল্লাহ জব্বার, সে আল্লাহ সামাদ, সে আল্লাহ রহিম, সে আল্লাহ রহমান, সে আল্লাহ হাই, সে আল্লাহ কাইয়ুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে আল্লাহর মোট গুণ আছে কটা? একশো। আল্লাহ অধিকারী। আমরা সেই আল্লাহর উপরে ঈমান এনেছি। আল্লাহর জন্ম হয়েছিল? কথা বলে না। আল্লাহর কোন ছেলে পুলে আছে? খ্রিস্টানরা বলে ঈসা নবী কার পুত্র? একটু বলেন, ঈসা নবীকে ওরা কার পুত্র বলে? খোদার বেটা বলে, আল্লাহর। আবার আমাদের দেশে একটা ধর্ম আছে, তারা বলে তাদের ওই প্রভুর জন্ম হয়েছে কোথা?
কোথা বলে জন্ম হয়েছে? মসজিদ ভেঙে ফেললো অযোধ্যা। বলে আমাদের আমাদের ভগবানের জন্ম হয়েছে কোথা? ওটা তাদের বিশ্বাস। আমাদের এইরকম কিছু আছে নাকি? তাহলে একদল দুনিয়ায় মানে আল্লাহ জন্ম নিয়েছে, আর একদল দুনিয়ায় মানে আল্লাহর বাচ্চা আছে। আর আমরা কি বলি? আল্লাহকেও কেউ জন্ম দেয়নি আর আল্লাহ কাউকে লাম ইয়ালিদ ওয়ালাম ইয়া আউয়ালো ইয়া আখিরু, ওনার শুরুও নেই, জোরে বলেন না, শেষও নেই। আমরা এই আল্লাহকে মানি তো। আলা কুল্লি শাইইন কাদির, যিনি হলেন সমস্ত ক্ষমতার মালিক। আল্লাহ ক্ষমতার মালিক না, আমরা ক্ষমতার মালিক। আপনি চলছেন ফিরছেন কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। যে আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, ইচ্ছা করলে আবার ছিনিয়ে নিত। হাত থাকবে, কিন্তু হাতে কি থাকবে না বলেন তো? শক্তি থাকবে না, কোনো পাওয়ার থাকবে না, প্যারালাইসিস হয়ে শুয়ে আছে। যখন আমরা ঘুমাই আমরা তো প্যারালাইসিস হয়ে যায়। আমাদের যখন ঘুমিয়ে তখন আমাদের হাত পা কাজ করে, এইভাবে হাতটা পড়েছিল, দিল একজন সরিয়ে, এইভাবে রয়ে গেল। আবার এখান থেকে একজন তুলে দিল এখানে। মানুষ যখন ঘুমায় মানুষের শরীরে তখন শক্তি থাকে না, প্যারালাইসিস হয়ে যায়। একটা মশা মারারও ক্ষমতা, যে আল্লাহ ক্ষমতা দিতেও পারে সে আল্লাহ ক্ষমতা, ক্ষমতার মালিক আমরা নয়, ক্ষমতার মালিক হচ্ছেন। এক নাম্বার হলো আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা। দ্বিতীয় নাম্বার হলো আমালাইকাতিহি, কাদের উপরে বিশ্বাস আনতে হবে। কথা বলে ও ভাইজানেরা, দুই নাম্বার হলো ফেরেশতা, তাদের উপরে ঈমান আনতে হবে। আল্লাহর রহমতের ফেরেশতা, আল্লাহর আযাব গজবের ফেরেশতা, আল্লাহ পাকের রহমতের ফেরেশতা রয়েছে, আযাব গজবের ফেরেশতা রয়েছে। তবে ফেরেশতা সম্পর্কে ঈমান হবে। ফেরেশতারা কোনোদিন গুনার কাজ করে নাই। ফেরেশতাদের ভিতরে ছেলে মেয়ে বলে কিছুই নাই, ফেরেশতাদের মধ্যে লোভ লালসা বলে কিছুই নাই, তাদের মধ্যে অহংকার ফখর বলে কিছুই নাই। আল্লাহর রহমতের ফেরেশতারা আল্লাহর বিনা অনুমতিতে এক কদম চলার ক্ষমতা রাখে না, তারা হলো ফেরেশতা। আপনাকে আমাকে ফেরেশতা চোখে দেখতে পায় আর না পায়, ঈমান আনতে হবে। ফেরেশতা বলে একটা মখলুক আছে, আনতে হবে না হবে না। মালাইকা, মালাইকা মানে ফেরেশতা। চোখে নাও ধরা পড়তে পারে, কিন্তু বিশ্বাস করতে হবে ফেরেশতা বলে একটা দল আছে। ঈমান। আজ থেকে একশো বছর আগেকার লোক জানতো যে মাটির তলায় গ্যাস আছে? জানতো? আজ থেকে একশো বছর আগেকার মানুষরা জানতো যে মাটির তলায় তেল আছে? জানতো? তখন কি গ্যাস তেল ছিল না ছিল না? ছিল, কিন্তু তাদের জ্ঞানে ছিল না। আজকে জেনেছে, বার করছে। আমি যদি আপনাদেরকে বলি, আমি এখানে আপনার পাড়ায় বসে বসে ওয়াজ করছি, আর এই ওয়াজটা আমেরিকাতে একটা লোক এখন বসে বসে দেখছে, কথাটা বিশ্বাস হবে না হবে না? আচ্ছা, এই কথাটা যদি আজ থেকে কুড়ি বছর আগে যেই মানুষটা ইন্তেকাল করেছে তাকে যদি কবর থেকে তুলে বলা হয়, বিশ্বাস কবরের বাঁশ নিয়ে ছুটবে, পাগল কোথাকার। এখানকার ওয়াজ আমেরিকায় দেখা যায়, উল্টো পাল্টা বুঝাচ্ছে। তাহলে এক সময় আমাদের মুরব্বীরা যেটা জানতো না সেটা আমরা আজকে জানছি। আবার আমরা যেটা দেখিনি হয়তো আমাদের ছেলের ছেলেরা সেটা দেখবে। ফেরেশতা আমরা না দেখলেও আল্লাহর রহমতের ফেরেশতাদের, আল্লাহ পাকের নবীর সাহাবা হুজুররা ফেরেশতাদের চামড়ার চোখে দেখেছেন না দেখেন? আমার নবী ফেরেশতা দেখেছেন না দেখেন? ঈমান আনতে হবে। ফেরেশতা বলে একটা দল। কি হলো? তিন নাম্বার হলো ওয়া কুতুবিহি। কুতুব মানে হলো কিতাব। আল্লাহ পাক আসমান থেকে যে কটা কিতাব পাঠিয়েছেন প্রতিটা কিতাবকে মেনে নেওয়া। ও ভাইজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মোট একশো চারটে কিতাব নাযিল করেছেন। একশো চারটে কিতাবকে মেনে নেওয়া। ওই একশো চারটে কিতাবের ভিতরে আল্লাহ চারটে কিতাব আল্লাহ বড় করে দিয়েছেন। এক নাম্বার হলো তাওরাত শরীফ, দ্বিতীয় নাম্বার হলো জব্বুর, তিন নাম্বার হলো ইনজিল। তাওরাত আল্লাহ পাক হযরতে নবী মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। জব্বুর শরীফ আল্লাহ পাক হযরতে নবী দাউদ আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছিলেন। ইনজিল শরীফ আল্লাহ পাক হযরতে নবী ঈসা রুহুল্লাহকে দিয়েছিলেন। এই তিনটাকে বলা হবে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। কোরআন শরীফটা আল্লাহ পাক আমার আপনার নবীকে দিয়েছেন। কোরআনটা কিতাব নয়, কোরআনকে কিতাবুল্লাহ বলা হয় না, কোরআনটা কিতাবুল্লাহ নয়, কোরআন শরীফটা হলো কালামুল্লাহ, কোরআন শরীফটা হলো আল্লাহ পাকের কথা। জোরে বলো তো, মহব্বতে বলেন না, কোরআন কার কথা?
তাওরাত, তাওরাতটা কি? ওটা আল্লাহর কিতাব। জব্বুর কিতাব, কিন্তু কোরআন কিতাব নয়। কোরআন কি? কালাম, কালাম। অকাল আল্লাহু তাআলা, কার কথা? আমার আল্লাহ ধ্বংস হবে, আল্লাহর কোরআন ধ্বংস হবে। বেদিন বেঈমান কাফের যতই জুলুম অত্যাচার করুক আর যতই কোরআন পোড়াক আর যতই মাদ্রাসা বন্ধ করুক, আল্লাহ কোরআন শরীফটাকে মানুষের সিনার ভিতরে আল্লাহ হেফাজত করে দিয়েছে। এটা মিটানো যাবে না। এটা হলো আমার নবীর একটা জলজ্যান্ত হলো মুজিজা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাওরাত মিটে গেছে, ইনজিল মিটে গেছে, জব্বুর মিটে গেছে, সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেল, আল্লাহর কোরআনের একটা অক্ষরের পরিবর্তন হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। একটু মহব্বতে বলা যাবে না? এটা পারবে না। এই কোরআনকে হেফাজত কে করবে? শুরু থেকে শেষ প্রত্যেকটা কথাকে মেনে নিতে হবে। কার কথা বলে? মুসলমান হতে গেলে তিন নম্বর শর্ত। চার নাম্বার হলো ওয়া রাসূলিহি, কাদের প্রতি ঈমান আনতে হবে? শুধু আমার নবী না, সমস্ত নবী। নবীরা নামাজ পড়ে পড়ে নবী নয়। ও ভাইজানেরা, নবীরা রোজা রেখে রেখে নবী নয়, নবীরা হজ করে করে নবী নয়, নবীরা জিকির করে করে নবী নয়। আল্লাহ বা প্রতিটা নবী রসুল পয়গম্বর দিগকে আসমান থেকে দুনিয়ার বুকে নবী করেই পাঠিয়েছিলেন। জোরে বলুন, একটু মহব্বতে বলুন না। প্রতিটা নবীকে মেনে নিতে হবে, প্রতিটা নবীর প্রতি ঈমান আনতে হবে। প্রতিটা নবী হলেন মাসুম, কোন নবীর জীবনে কোনো গুনাহ নেই। আল্লাহ পাক নবীদিগকে সমস্ত গুনাহ থেকে আল্লাহ পাক হেফাজত করে দিয়েছেন। জোরে বলুন। নবীদের প্রতি ঈমান হলো ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আনতাহা কুলাম আসাদাল আম্বিয়া, প্রতিটা নবী আলাইহিমুস সালাম দিকের লাশকে মাটির জন্য খাওয়া আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। জোরে বলুন। প্রত্যেকটা নবীর লাশ মাটি নষ্ট করতে, প্রত্যেকটা নবী হলেন কি নবী? হায়াতুন। শুধু আমার নবী হায়াতুন নবী না, সব নবী হায়াত। আমার আপনার নবী দয়ার নবী নূর নবী বলেন, বাবা সাহাবারা, তোমরা আমার ওপর জুমার দিনে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো।
ও ভাইজানেরা, সাহাবারা জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার উপরে দরুদ পড়ব, আপনি এখন জীবিত জিন্দা, আল্লাহর ফেরেশতারা এই দরুদ আপনার কাছে দিয়ে যাবে। আপনার ইন্তেকালের পরে যদি দরুদ পড়ি তাহলে কি হবে? আল্লাহর নবী বলে, বাবা সাহাবারা, তোমরা আমার উপর জুমার দিনে বেশি বেশি করে দরুদ পড়ো, জুমার দিনে জুমা রাতে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে। আমি রাসূলুল্লাহর ইন্তেকালের পরও তোমাদের জামানে দরুদ শরীফ গুলো আল্লাহর রহমতের ফেরেশতারা আমি রাসূলুল্লাহর দরবারে পৌঁছে দিয়ে যাবে। জোরে বলুন না। পৌঁছানো হবে জেন্দার কাছে না মরে যাওয়ার কাছে? আজকে হলো জুমার রাত, সপ্তাহের ভিতরে সবচেয়ে দামি রাত। যত খাস খাস ইবাদত আছে, যত দোয়া কবুলের ইবাদত আছে, আজকে রাতে করতে হবে। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবারা, তোমরা যদি আল্লাহ নবীর দিদার চাও, নবীকে যদি তোমরা দেখতে চাও, ও দুনিয়ার মানুষেরা, জুমার রাতে তোমরা ঈশার নামাজটা পড়ে নাও, তারপরে দুই রাকাত নফল নামাজটা পড়বে। প্রথম রাকাত একবার সূরা ফাতিহা আর পনেরো বার সূরা ইখলাস শরীফ, আর এর মধ্যেখানে একবার আয়াতুল কুরসি পড়বে, আর পনেরো বার ইখলাস শরীফ পড়ে রুকু সেজদা করবে, আবার উঠে দাঁড়িয়ে যাবে, আবার একবার সূরা ফাতিহা পড়বে, একবার আয়াতুল কুরসি পড়বে, পনেরো বার সূরা ইখলাস শরীফ পড়বে, রুকু সেজদা করে বৈঠক করবে, বৈঠক করে আত্তাহিয়াত দরুদ পড়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে খাস করে মোনাজাত চাইবে আল্লাহ পাক, দোয়া চাইবে আল্লাহ আপনার হাবিবের দিদারের জন্য দু রাকাত নামাজ পড়েছি আল্লাহ, আমার নামাজটা আপনি কবুল করে নিন, কবুল করে নিন, কবুল করে নিন। বাড়িতে চলে যাবে উজু হালতে আল্লাহর কাবার দিকে মুখ করে ঘুমিয়ে পড়বে। তোমার নামাজ যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, সেই রাত্রিরে তোমার সাথে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর সাথে তোমার দিদার নসিব হয়ে যাবে। জুমার রাত, আপনাদের আয়াতুল কুরসি মুখস্থ আছে?
প্রত্যেক ফরজ নামাজের শেষে একবার করে আয়াতুল কুরসি পড়বে। আল্লাহ নবী বলেছে, যে ব্যক্তি নামাজের শেষে আয়াতুল কুরসি পড়ে সেই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে প্রবেশ করে গেছে। সাহাবারা বলছে, হুজুর কই আমরা যাইনি তো, আমরা পড়ি তো, কই জান্নাতে যাইনি তো? বলে তোমাদের জান্নাতে যাবার বর্ডার হলো তোমাদের মউত। তোমরা মারা যাওনি বলে জান্নাতে যাওনি, তোমরা মারা যাওয়ার সাথে সাথেই আল্লাহর বেহেশতবাসী হয়ে যাবে। জোরে বলুন না। আমলটা করে। বাংলাদেশে শুয়ে আছে দাদা হুজুর কেবলার খলিফা হযরত আল্লামা নেসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবারা তোমরা যদি নবী পাকের দিদার চাও, আমি নেসার উদ্দিন তোমাদেরকে একটা আমল দিয়ে গেলাম। ও ভাইজানেরা, হযরত আল্লামা নেসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি আমল দিলেন, বাবারা তোমরা জুমা রাত্রিরে বৃহস্পতিবার দিনগত রাত্রিরে ঈশার নামাজটা আদায় করো। ঈশার নামাজটা আদায় করে নিয়ে তোমরা এক হাজার বার সূরা কাউসার তেলাওয়াত করো। ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরাটা তোমরা এক হাজার বার তেলাওয়াত করো। তিনটে আয়াতের সূরা, কোরআন শরীফের ছোট্ট একটা সূরা হাজার বার তেলাওয়াত করবে। তারপরে দোয়া মোনাজাত করে আল্লাহর কাবার দিকে মুখ করে ঘুমিয়ে পড়বে। জবান পাক রাখবে, জামা কাপড় পাক পবিত্র রাখবে, খাওয়া দাওয়াটা হালাল রাখবে। তোমার সূরা কাউসার পড়া যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, তোমার সঙ্গে সেই রাত্রিতে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ সাথে দিদার নসিব হয়ে যাবে। জোরে বলুন না। যেটা ভালো লাগে করে। আপনার যেটা ভালো লাগে সেটা করে। যদি আপনার মন চায় প্রথমেরটা করে, যদি বলেন না হুজুর লাস্টেরটা, তাই করে। নবীর দেখার ইচ্ছা আছে কি? আগে সেটা বলেন, মন চায় তাহলে ফাঁকিবাজি ছাড়ে, বাজারে আড্ডা ছাড়ে, পরনিন্দা পরচর্চা ছাড়ে, গীবত গিল্লা ছাড়ে, মিথ্যা কথা ছাড়ে, হারাম কাজ কারবার ছাড়ে, ফিরে আসে। হুজুর আমল দিয়ে গেছে, আমলও করছি, হারামের সাথে যুক্তও আছে, পাওয়া যাবে? নবী পাককে দেখাটা খুব সহজ ব্যাপার।
ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা আমল দিলেন বাবারা। ও ভাইজানেরা, দাদা হুজুর কেবলা বললেন, বাবারা, ঈশান নামাজ জামাতে পড়ো, ঈশান নামাজ জামাতে পড়ে লাও, আর মসজিদের একটা কোণে বসে তিনবার পড়ো আস্তাগফিরুল্লাহ। তওবা বহুত রকমের আছে, কমসে কম এতটুকু আস্তাগফিরুল্লাহ সবচেয়ে ছোট্ট তওবা। আর একটা তওবা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এর থেকে আরো একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এর থেকে আরো একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তির আমলনামায় যদি দুনিয়ার সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, সেই বান্দা সারা দিনে তিনবার যদি এই তওবাটা করতে পারে, আমার আল্লাহ পাক তার তামাম জিন্দেগীর গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা।